২ জুন থেকে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। New York এবং ওয়েস্ট ইন্ডিজে বসতে চলেছে টি-20 আসর। রোহিত শর্মার নেতৃত্বে ১৫ জন খেলোয়াড়কে নিয়ে প্রস্তুত ভারতীয় দল। ৫ই জুন প্রথম ম্যাচ খেলবে ভারত। এরপর ৯ জুন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে ম্যাচ রয়েছে রোহিত ব্রিগেডের। আর সেই ম্যাচে উঠে আসছে জঙ্গি হামলার আশঙ্কা। ওই দিন আমেরিকা New York এর নাসাউ স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। জঙ্গি সংগঠনের ISIS এর তরফে একটি ভিডিও বার্তায় এই ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়। হামলার নাম দেওয়া হয়েছে লোন উলফ। যে কেউ এই হামলা করতে পারে বলে জানানো হয়েছে ভিডিও বার্তায়, যার জেরে বা New York এর নাসাউ স্টেডিয়াম এবং সংলগ্ন এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। তবে হামলার হুমকি সাম্প্রতিক নয়, এপ্রিল মাস থেকে হুমকি দেওয়া হচ্ছিল। তবে এতদিন নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু এবার নির্দিষ্ট করে ভারত পাকিস্তানের ম্যাচে হামলার হুমকি দেওয়া হলো। তদন্তকারী সূত্রে জানা গিয়েছে, নাসাউ স্টেডিয়ামের উপর একটি ড্রোন উড়তে দেখা গিয়েছে, যাতে লেখা ৯/৬/২০২৪, অর্থাৎ India Pakistan ম্যাচের তারিখ। এরপরে স্টেডিয়াম চত্বরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইজেনহাওয়ার পার্কের নিরাপত্তা ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। স্থানীয় হাসপাতালগুলিকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। Bureau report, Ritam Bangla.